বন্ধুরা, রোজকার মতন আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বিশ্বকর্মা পুজো। বন্ধুরা, আজকে কারখানাতে বিশ্বকর্মা পুজো, রান্নাবান্না হবে, খাওয়া দাওয়া হবে, এইসব নিয়ে একটা ভিডিও তুলে ধরেছি। বন্ধুরা দেখতে থাকো। চলো একবারে পুজোর স্থানে যেয়ে দেখা হচ্ছে আর তোমাদেরকেও দেখাচ্ছি। চলো বন্ধুরা।
নিচে ধরো, বিচ্ছুটা নিচে ধরো, আমি উঁচু ধরে আছি।
কবিতার অবিতার সমান।
এখানে
আরেকটু আরেকটু
পাখা রাখো, আগে রাখো, রাখো, আগে রাখো, তারপর সোজা করো।
পাখা লাগবে আমি নিচু থাকবো, ও নিচু
সোজা করে বসে। তাহলে আমি পাখা পুরো
না না, এমনি এমনি
আচ্ছা দাঁড়াও,
এই আরেকটু এইদিকে হবে।
আরে বসাই না এখনো, বসাই না।
এমনি থাকবে।
নিচে চিপ দিতে হবে, চিপ দিতে হবে।
চিপ খাওয়াতে হবে, কোনটা চিপ খাওয়াতে হবে?
কিছু দিতে হবে।
কাগজ বলছি যাও।
ওই পেপারটা মুড়ে দিয়ে দাও না।
পেপারটাই মুড়ে দিবি।
এখন তো কিছু লাগবে না, বন্ধ করে দাও।
খোলা
না, এটা আগে ঠাকুরটা আগে বস করে দাও, পরে আবার মজা থাকবে তো। যা কাগজ দিয়ে এখানে বস করে দাও ঠাকুরটা, পরে আবার মজা
ঢল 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 করে।
কতটা কতটা নোড়া?
বেশি না, হালকা।
কর্মণে নমো নমঃ। চ ভবন্তু তৎপ্রসাদন্নে ধনধান্যাদি সম্পদ এত সচন্দন পুষ্পবিল্ল পদ্মাঞ্জলি পুষ্পম সন্মুখে পূজিতম শ্রী শ্রী শিল্পসজ্জায় দেবায় বিশ্বকর্মণে নমো নমঃ।
নমো দায়নিত্যং মহেশ্বর রজতগিরি নিবং চারুচন্দ্রা বসং ধূপং শিবায় নমঃ। এতৎ দীপং এতৎ বিল্লপত্রং বিষ্ণবে শিবায় নমঃ। এতৎ আচমনীয় বিষ্ণবে শিবায় নমঃ। মহাদেব নমো নমঃ। এতৎ গন্ধপুষ্পং শ্রী সূর্যায় নমঃ। এতৎ ধূপং বিষ্ণবে শ্রী সূর্যায় নমঃ। এতৎ দীপং বিষ্ণবে শ্রী সূর্যায় নমঃ। এতৎ গন্ধপুষ্পং বিষ্ণবে সূর্যপত্নী সংজ্ঞায় নমঃ। এতৎ সচন্দন গন্ধপুষ্পং যমে নমঃ। এতৎ সচন্দন গন্ধপুষ্পং যমুনায় নমঃ।
নমো জবাকুসুম সংকাসন কাশ্যপ্রিয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। এতৎ গন্ধপুষ্পং বিষ্ণবে বিশ্বকর্মায় নমঃ। এতৎ ধূপং বিষ্ণবে বিশ্বকর্মায় নমঃ। এতৎ দীপং বিষ্ণবে বিশ্বকর্মায় নমঃ। নমো দেবশিল্পিন মহাভাগ দেবানাং কার্যসাধক বিশ্বকর্মা নমস্তুভ্যং বিশ্বকর্মায় নমো নমঃ।
আমাদের কারখানায় পুজো হলো, এবারে চলো রান্নাবান্না কোথায় হচ্ছে, রান্নাবান্না হচ্ছে সেখানে যেয়ে দেখা হচ্ছে, চলো।
ওগুলো যা আছে ফেলাবি, এখানে তুলে ফেলাবি, আর ওখানে তুলে দে।
না ডাকলে বুঝতে পারবি না।
তুই মানে শুধু মাংস তুলে দিলে হয়ে যেত, মানে ঝোল টোল পাতে কি দিয়ে যে যার ক্যান দিয়ে এসে যে যার ঘর যাচ্ছে।
আবার দিতে হতো বাবা। গরম যাবে। Bisu এখন জলে পারে না, দিতে হতো।
ওম তদ্বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরয়ং তদ্বিষ্ণু পরং পদং। ওম তদ্বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরয় দেবী চক্ষুরত্নয় স্বাহা। ওম তদ্বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরয় দেব চক্ষুরত্নয় স্বাহা। তদ্বিষ্ণু পরং পদং ওম তদ্বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরয় দেব চক্ষুরত্নয় স্বাহা। ওম তদ্বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরয় দেব চক্ষুরত্নয় স্বাহা। ওম তদ্বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরয় দেব চক্ষুরত্নয় স্বাহা। তদ্বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরয়। ওম তদ্বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরয় দেব চক্ষুরত্নয় স্বাহা। ওম তদ্বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরয় দেব চক্ষুরত্নয় স্বাহা। তদ্বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরয়।
হয়ে গেছে গোবিন্দ।
ওম তদ্বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরয় দেব চক্ষুরত্নয় স্বাহা। তদ্বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরয় দেব চক্ষুরত্নয় স্বাহা। ওম ভূস্বাহা ওম ভূস্বাহা ওম ভূস্বাহা ওম ভূর্ভুবঃ ওম ভূর্ভুবঃ স্বাহা। ওম তদ্বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরয় দেব চক্ষুরত্নয় স্বাহা। তদ্বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরয়। ওম তদ্বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরয় দেব চক্ষুরত্নয় স্বাহা। তদ্বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরয় দেব চক্ষুরত্নয় স্বাহা। ওম তদ্বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরয় দেব চক্ষুরত্নয় স্বাহা। তদ্বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরয় দেব চক্ষুরত্নয় স্বাহা। তদ্বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরয় দেব চক্ষুরত্নয় স্বাহা। তদ্বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূরয় দেব চক্ষুরত্নয় স্বাহা। তদ্বিষ্ণু পরং ওম তদৃষ্ণ পরম পদং সদা পশ্চিম দিশূরায় দেব সূত্রাধরং স্বাহা। ওম তদৃষ্ণ পরম পদং সদা পশ্চিম দিশূরায় দেব সূত্রাধরং স্বাহা। ওম তদৃষ্ণ পরম পদং সদা পশ্চিম দিশূরায় দেব সূত্রাধরং স্বাহা। তদৃষ্ণ পরম পদং সদা পশ্চিম দিশূরায়।
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে জানিও। এখানেই ভিডিওটা শেষ করছি, আর বেশি ভিডিওটা বড় করতে পারলাম না বন্ধুরা। টাটা বন্ধুরা।